নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info YouTube channel. Dulmi বাঁধের কানায় কানায় জল ভরে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের কাছে কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে জলের যে প্রেসার খুব জোরালো এবং এখানকার যে এলাকা, অর্থাৎ রাস্তা গলি দিয়ে খুব জোরে জল বয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন জলের প্রেসার। জলের প্রেসারের কারণে এখানে একটি দেওয়াল ভেঙে পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওভারব্রিজের যে নিচের বাড়ি, অর্থাৎ নিচের যে এলাকাটি আছে, তার মধ্যে প্রচুর পরিমাণে জল এসে মানুষের বাড়িতে ঢুকে গেছে এবং দেখতেই পাচ্ছেন 2-3 ফুট অবধি জল দাঁড়িয়ে আছে। এবং প্রচুর মানুষ জমায়েত হচ্ছে ওভারব্রিজের উপরে দেখবার জন্য। দেখতেই পাচ্ছেন জলের প্রেসার, প্রচুর জোরে জল বার হচ্ছে এবং অধিকাংশ ঘরে জল ঢুকে গেছে।
দুদিন ধরে টানা বৃষ্টির কারণে আপনারা দেখতেই পাচ্ছেন পুরুলিয়া পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের সাধুডাঙ্গা এলাকায় বেশ কয়েকটি বাড়িতে জল জমে গেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে দুটি ট্রাক্টর প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঁসাই নদীর কানায় কানায় জলে ভরে গেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি বাবলা গাছ এখানে পড়ে গেছে। ধন্যবাদ, আজকের ইনফরমেশন ভিডিওটি এখানেই শেষ হলো।